সুপ্রিয় দর্শক, ভিওডি বাংলার নিয়মিত আয়োজন নিউজ ন্যারেটিভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মঞ্জুর মিলন। আপনারা জানেন যে সমসাময়িক নানা বিষয় নিয়ে আমাদের এই আয়োজন, আর এই আয়োজনে আমাদের স্টুডিওতে আমাদের সাথে যুক্ত হয়েছেন বিএনপির সহদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু। টিপু, আপনাকে ভিওডি বাংলা স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ
আমরা আলোচনা শুরু করতে চাই জাতীয় পার্টি ইস্যু দিয়ে। জাতীয় পার্টি ইস্যুটি এই মুহূর্তে রাজনীতিতে একটি বড় চ্যাপ্টার, কেননা আমরা জানি যে ইতিপূর্বে আমরা দেখেছি যে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় অফিস যেটি রয়েছে সেটিতে সেটির সামনে একটি প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে আমরা দেখলাম সাবেক ভিপি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরুর উপরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হামলা করেছে। এর পরবর্তীতে আমরা দেখেছি যে নুরু মারাত্মকভাবে আহত হয়ে তিনি হসপিটালে রয়েছেন। সেক্ষেত্রে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তাকে দেখতে গেছেন, এমনকি প্রধান উপদেষ্টা প্রতিনিধি পাঠিয়েছেন এবং শেষ পর্যন্ত প্রধান উপদেষ্টা তাকে বিদেশে নেয়ার কথা বলছেন। ঠিক এমন মুহূর্তে আবারও গতকালকে সন্ধ্যায়, সন্ধ্যার কিছুক্ষণ আগে আমরা দেখলাম একটি মিছিল নিয়ে এসে কারা যেন গণ জাতীয় পার্টির অফিসে আবারও হামলা চালিয়েছে, সেখানে আগুন দিয়েছে। এবং এর প্রতিক্রিয়ায় আমরা দেখেছি যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক সদস্য সচিব যিনি আছেন রাশেদ খান, তিনি বলেছেন যে সেটি গণ অধিকার পরিষদের সাথে ওই যারা হামলা করেছে তাদের কোনো সম্পর্ক নেই। তো সবকিছু মিলিয়ে আপনার এই হামলার ঘটনায় আসলে আপনি কি বলবেন?
আপনাকে ধন্যবাদ। বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব ভার গ্রহণ করার পর থেকেই, যেহেতু দেশে একটা ফ্যাসিবাদী সরকার ছিল, দেশের বিষয়ে নানা ধরনের ষড়যন্ত্র চলছে। এক এক সময় এক এক উপসর্গ নিয়ে এই ষড়যন্ত্রগুলো এক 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 রূপ ধারণ করছে। তা আমি মনে করি যে এই বর্তমানে যে ঘটনাটা ঘটছে, জাতীয় পার্টি ভার্সেস বা জাতীয় পার্টির অফিসে হামলার যে ঘটনাগুলা এবং ভিপি নুরের উপরে নির্মম নির্যাতন, এগুলি সবই আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের আগামী দিনে গণতন্ত্র যে প্রতিষ্ঠা হতে যাচ্ছে তার বাধাস্বরূপ কোনো না কোনো মহলের সাথে জড়িত হয়ে এই এই বিষয়গুলোর সাথে জড়িত হয়ে এই ঘটনাগুলি একের পর এক ঘটাচ্ছে। দেখেন নুরু, আমি ওখানে দুই পক্ষের সভা সমাবেশ করার প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার আছে, কিন্তু পরিস্থিতি এর আগেও কিন্তু জাতীয় পার্টি এখানে এদিকে তারেকের নেতৃত্বে একটা ঘটনা এর আগেও ঘটছিল।
সে দলটার নামটা কি যেন ভুলে গেলাম, আম জনতা পার্টির।
আমজনতা পার্টি
সেখানে যেহেতু এই ইস্যুটা বারবার বিভিন্ন সংস্থা বা বিভিন্ন উপসর্গ এই জায়গা থেকে আসছে, এই জায়গাটা যারা বাংলাদেশে আগামী দিনে গণতন্ত্র চাই তাদের এই জায়গাটাকে অ্যাভয়েড করা উচিত। কারণ কোনো রাজনৈতিক দলের অফিসে হামলা করে তো সেই রাজনৈতিক দলকে বিলীন করা যাবে না বা এটা নির্মূল করা যাবে না। কোনো রাজনৈতিক দল যদি কোনো অন্যায় করে থাকে তাহলে একটা সিস্টেম আছে, সেই আপনার বিচার বিভাগের মাধ্যমে অথবা নির্বাচন কমিশনের মাধ্যমে তাদের ব্যবস্থা নিতে হবে।
আইনানুগ প্রক্রিয়া,
কিন্তু আমি হামলা করে মামলা করে হামলা করে তাদেরকে তো ক্ষতিগ্রস্ত করে তো আর এটার পরিপূর্ণভাবে যে আমার প্রতিকার, সে প্রতিকারটা তো পাওয়া যাবে না। আর গণতান্ত্রিক দেশে তো এই হামলা কোনো দলই সমর্থন করবে না। ঠিক নুরুলপুরে যেমন নির্যাতন হয়েছে, সেই নির্যাতনটাও কিন্তু আমরা বিএনপির পক্ষ থেকে অবশ্যই, বিএনপি যেহেতু এই দেশের গণতান্ত্রিক একটা দল এবং বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে, সেক্ষেত্রে কোনোটাকেই বিএনপি সমর্থন করবে না। নুরুলপুরে যে নির্মম হামলা হয়েছে তারও আমরা বিএনপি বিচার চাই এবং বিএনপি সহানুভূতি অবশ্যই দেখাবে। আবার কোনো রাজনৈতিক দল, কারণ বিএনপি তো বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী, বিএনপি শুধু জাতীয় পার্টির কে রক্ষার বিষয় না তো, বিএনপি তো সব দলকে রক্ষা করছে। বিএনপি জিয়া রহমান আজকে যদি সেদিনকে যদি শেখ হাসিনাকে দেশে না আসতে দিত তাহলে তো আওয়ামী লীগের আবার নতুন করে জন্ম হতো না, বাকশাল থাকতো, বহুদলীয় গণতন্ত্র না প্রতিষ্ঠা করলে তো আজকে বাকশাল থাকতো, আওয়ামী লীগ থাকতো না।
বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা না করলেও আওয়ামী লীগ হয়তো আসতে পারত
আজকে যদি এই বহুদলীয় গণতন্ত্রের ফাঁক দিয়ে স্বাধীনতা বিরোধীরা এই দেশে আবার রাজনীতি করার সুযোগ পাচ্ছে, যে সমসুযোগের মধ্যে স্বাধীনতা বিরোধীরাও তো এই বারবার রক্ষা পাইছে এই বিএনপির মাধ্যমে। কিন্তু বিএনপি এই দেশের স্বাধীনতা যুদ্ধে ভূমিকা রাখছে, বিএনপি নেতা স্বাধীনতা এনেছে, গণতন্ত্র প্রতিষ্ঠা করছে, সার্বভৌমত্বের প্রশ্নে বিএনপি আপোষ করে না, বিএনপির নেত্রী আপোষ করে না, বিএনপির আগামী দিনের নেতা তারেক রহমান আপোষ করে না। সেক্ষেত্রে তো বিএনপির দায়িত্ব শুধু দায়িত্ব যে সবাইকে রক্ষা করা, কিন্তু আবার এরা যখন উদ্ধার হয়ে যায় তখন এরা বিএনপির বিরুদ্ধে অবস্থান নেয়। রাশেদ খান যখন গুলি খেলে তখন সে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া তাকে নিয়ে এসে চিকিৎসা করছে। কারণ এরা যখন সবাই যখন বিপদে পড়ে তখন বিএনপির কাছে রক্ষা সাহায্য চাই, আর যখন উদ্ধার হয়ে যায় তখন বিএনপির বিরুদ্ধে। গণতান্ত্রিক রাজনীতিতে এটা বিএনপি মেনে নিয়েই সামনে দিয়েছে। আর এই কাজগুলি বিএনপি করে বিদায় বারবার মানুষের কাছে বিভিন্ন যত পরিস্থিতি আসে সে পরিস্থিতির মধ্যে কিন্তু বিএনপি বারবার জনপ্রিয়তা অর্জন করছে এবং এই মানুষের মণিকোঠায় বিএনপি স্থান করে নিয়েছে।
না। সেক্ষেত্রে আমরা একটি বিষয় দেখি যে কয়েকটি রাজনৈতিক দলের অভিযোগ আছে যে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর, তাদের তাদের ঘাড়ে আওয়ামী লীগ ভর করতে পারে, এরকম একটা আশঙ্কা আছে। এবং এরই ধারাবাহিকতা আমরা দেখলাম রংপুরে জাতীয় পার্টি নেতা মোস্তাফিজুর রহমান মোস্তাফিজার তিনি বললেন যে আওয়ামী লীগের অনেকেই আমাদের দল থেকে নমিনেশন কেন পাবেন না, যারা ক্লিন ইমেজের আছেন তারা অবশ্যই আমাদের দল থেকে নমিনেশন চাইলে পাবেন। আমার কাছে মনে হয় সবকিছু এক সূত্রে গাঁথা নাকি।
জাতীয় পার্টি এক আছে আওয়ামী লীগ নমিনেশন, আওয়ামী লীগের কেউ যোগদান করে নমিনেশন নিয়ে নিতে নিতে পারে, সেটা তো একটা রেওয়াজ আছেই। শুধু জাতীয় পার্টি কেন, আজকে যারা আন্দোলন এই সতেরো বছর আন্দোলন সংগ্রামে যে দলগুলি ছিল, যে দলগুলি বিএনপিকে এই সতেরো বছর বিএনপি আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে রক্ষা করছে, বিএনপি যাদেরকে বাঁচায় রাখছে, তারা আজকে বিএনপির বিরুদ্ধে কথা বলছে না। তারা আওয়ামী সারা দেশে প্রান্তিক নেতা, আওয়ামী লীগের নেতা কর্মীদের সাথে তারা যোগাযোগ করছে না। তারা বিএনপির বিরুদ্ধে মোর্চা করে ভোট করার জন্য তারা প্রস্তুতি। ইসলামিক দলের যে দলটা আমি বলছি যে সেই দলগুলি তো এই কাজটা করছে। এখানে তো শুধু জাতীয় পার্টি না, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য অনেক দল এই কাজটা করছে। আর বিএনপি এই ষড়যন্ত্র মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যাবে। এটা হচ্ছে বিএনপি রাজনৈতিক চরিত্র এবং এই এটা হচ্ছে বিএনপির সফলতা।
তো এই জায়গায় এই জায়গায় যদি বলি যে বিএনপির অবস্থানটি কি আসলে, যেমন জামাত বলছে যে আমরা জাতীয় পার্টির নিবন্ধন বাতিল চাই, অর্থাৎ তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হোক, জাতীয় পার্টি নিষিদ্ধ করা হোক। পাশাপাশি এনসিপিও বলছে তেমনটি, গণ অধিকার পরিষদ বলছে, ভিপি নূরের দল। সেক্ষেত্রে এই জায়গাটায় বিএনপির স্পষ্ট অবস্থানটা কি আসলে?
বিএনপির স্পষ্ট অবস্থান হচ্ছে, আমি আপনাকে বলি সেটা বিএনপির স্পষ্ট অবস্থান, বিএনপি আগামী দিনে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে যে সকল দলের অংশগ্রহণের মধ্যে দিয়ে গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক একটা নির্বাচন চাই, সেই নির্বাচনের মধ্যে দিয়েই বাংলাদেশে গণতান্ত্রিক একটা সরকার প্রতিষ্ঠা হোক এবং বাংলাদেশের গণতন্ত্র যাত্রা আবার নতুন করে শুরু হোক, এটা হচ্ছে বিএনপির বর্তমানে মূল লক্ষ্য। এখন আপনি যে কথা বলছেন, এই যে যেসব দলকে জামাত ইসলামের কথা, জামাত ইসলাম বিগত দিনগুলিতে যে ভুলগুলি, ওদের এই ডিসিশনে, ওদের ভুল ডিসিশনের কারণে ওরা যতটুকু সাফার হয়েছে দেশ ততটুকু সাফার হয়েছে। যদি ওরা যদি ছিয়ানব্বই সালে যদি বিএনপির সাথে ছিয়াশি সালে যদি জাতীয় পার্টির সাথে নির্বাচনে না যেত তাহলে স্বৈরাচারের স্থায়িত্ব বাড়তো না। যদি ছিয়ানব্বই সালে যে যদি আওয়ামী লীগের সাথে আন্দোলনটা যদি না করতো তাহলে এই যে সেই সময় আজকে আওয়ামী লীগের যে সতেরো বছরের ফ্যাসিস্ট নির্যাতন যে ঘটনা ঘটছে, সেই সময় তো আরেকবার নির্বাচন অবশ্যই তখন যে অবস্থা ছিল বিএনপি সারা দেশে যে ইমেজ ছিল, সেই ঘটনা না ঘটলে তো বিএনপি আবার ক্ষমতায় গেলেই আপনার রাজনৈতিকভাবেই মোকাবেলা যেত, আওয়ামী লীগ নিঃশেষ হয়ে যাওয়ার পথে যেত।
বাকশালীরা
তার পরবর্তী পর্যায়ে যখন এই সরকার যখন নতুন করে যখন আবার যখন আসলো, যখন যুদ্ধাপরাধের নামে যখন ওইসব নেতাদেরকে ওদের নেতাদেরকে গ্রেপ্তার করে, তখন প্রথম পর্যায়ে যে রিয়াকশনগুলি দেখাচ্ছে সেই রিয়াকশনের কারণে সরকার অ্যালার্ট হয়ে গেছে এবং বিদেশিরাও বাংলাদেশের জঙ্গি উত্থানের একটা আশঙ্কা দিয়ে ওই সরকারকে সমর্থন করছে, সেই কারণে সরকার লিঙ্গারিত হয়েছে। এখন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, এই পরিবেশটা মনে করতেছে জামাত ইসলাম মনে করছে যে এই পরিবেশ দিয়ে আমরা আবার একটা সুবিধা দিতে চাই, এবং জামাত ইসলাম যে কর্মকাণ্ড করছে সেই কর্মকাণ্ড আমার কাছে মনে হচ্ছে যে আবার বাংলাদেশে আরেকটা অগণতান্ত্রিক সরকার বা আরেকটা অগণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হওয়ার শুরু করছে। সেই কারণে যতদিনই ওরা যে সিদ্ধান্তগুলি নিচ্ছে সেই সিদ্ধান্তগুলির পরিপ্রেক্ষিতে কিন্তু বাংলাদেশে গণতন্ত্র বারবার হোঁচট খেয়েছে আমার কাছে আমার আমি শুধু বলছি না, এটা হচ্ছে দৃশ্যমান।
না, এটা তো ইতিহাসই প্রমাণ দেয়। আমরা ছিয়াশি সালে দেখেছি যে জামায়াত ইসলামী জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সাথে সমঝোতা করে তারা নির্বাচনে গিয়েছিল, এবং ছিয়ানব্বইতে আমরা দেখেছি যে জামাত আওয়ামী লীগের সাথে জোট বেঁধে বিএনপিকে বিএনপিকে তাদের দাবি দেওয়া আদায়ের রাজপথে একসাথে লড়াই করেছে।
এই জাতীয় পার্টি
পাশাপাশি পরবর্তীতেও আমরা বিভিন্ন সময় আওয়ামী লীগের সাথে জামাতের ঐক্য লক্ষ্য করেছি এবং সেটি অবশ্যই বাংলাদেশের যে গণতান্ত্রিক প্রক্রিয়া সেটিকে ব্যাহত করেছে। আমরা এবার একটু পিআর নিয়ে আলোচনায় আসতে চাচ্ছি যে পিআরটা এত গুরুত্ব দিয়ে চাচ্ছে কেন জামাত এবং এনসিপি? আসলে পিআরটা করলে তাদের এমন কি সুবিধা?
এখানে আপনার দুইটা বিষয়, সেটা হচ্ছে পিআর। প্রথম বিষয় হচ্ছে যে জামাত ইসলাম এবং এনসিপি দুইটাই মনে করছে বাংলাদেশি কোনো সিটই তাদের জন্য নিরাপদ না, not a single seat নিরাপদ। হয়তো দুই চারটা সিটে জামাত ইসলামের একটা ভোট আছে, কিন্তু তারা মনে করছে যে স্বাধীনতা পক্ষের শক্তি যদি সবাই ইউনাইটেড হয়ে যায় তাহলে ওই সিটগুলো তারা পাবে না। স্বাধীনতার সপক্ষের জনসমর্থন তো বেশি, যদি মনে করে যে আমরা স্বাধীনতার সপক্ষের যারা ভোটার তারা যদি মনে করে যে আমরা স্বাধীনতার পক্ষের কোনো ক্যান্ডিডেটকে ভোট দিব, তাহলে কিন্তু বাংলাদেশে একটা সিটও কিন্তু স্পেসিফিকলি পাওয়ার মতো তাদের অবস্থা নেই। তখন তারা চিন্তা এইটাকে চিন্তা করতেছে যে এই যেহেতু একটা সিটও তার পাওয়ার মতন অবস্থা নেই, যদি স্বাধীনতা পক্ষের শক্তি যদি ইউনাইটেড হয়ে যায়, এটা কারণে তারা একটা চিন্তা করতেছে। আর একটা হচ্ছে যে সারা বাংলাদেশে তাদের যে সিটগুলাতে মনে করছে যে আমরা পাবো, সেই সিটগুলাতে তাদের যে ন্যাশনাল ফিগার বা তাদের যে সাংগ মানে পার্লামেন্টে যা যেতে মুখ্য ভূমিকা রাখবে দেশের জন্য বা দলের জন্য, সেই ভূমিকা রাখার মতন জায়গাগুলাতে যে ওই জায়গাগুলাতে তাদের ন্যাশনাল ক্যান্ডিডেটরা কিন্তু পাশ করার মতো অবস্থা নেই। তো সেক্ষেত্রে ওরা চিন্তা করতেছে দুইটা, একটা যদি পিআর পদ্ধতি হয় তাহলে সারা বাংলাদেশের ভোটগুলাকে এক জায়গায় করলে তাদের ন্যাশনাল ফিগারগুলাকে তারা সিলেক্ট করতে পারবে পার্লামেন্টে, এক। দ্বিতীয় কথা হচ্ছে যে ওই যে স্বাধীনতার পক্ষের শক্তিরা যদি এক হয়, তাদেরকে যদি জিরো জিরো করার থেকে তারা তারা রক্ষা পাবে, তারা একটা সিটের সংখ্যাও তাদের বৃদ্ধি পাবে। যদি যদি ফ্রি মানে পার্লামেন্ট ভোট যেভাবে হয় সেভাবে যদি হয় তাহলে হয়তো তারা দশ যদি কথা কথা যদি তারা একটা সংখ্যা সিট পায় তাহলে এই সারা বাংলাদেশে ভোটগুলো এক জায়গায় করলে সংখ্যাটা বাড়তে পারে। সংখ্যাটা বাড়া এবং ন্যাশনাল ফিগারের ন্যাশনাল নেতাদেরকে যাতে তারা প্রোভাইড করতে পারে, এটা একটা এই পলিসিতেই তারা কিন্তু এই আমার তার দলীয় স্বার্থ বিবেচনা করে কিন্তু এই এই পিআর পদ্ধতি। ঠিক এনসিপিরও একই অবস্থা, যে বাংলাদেশে একটা সিটও নাই যে সিটে এনসিপি এককভাবে নির্বাচন করে পাশ করার মতো। তারাও চিন্তা করতেছে যে সারা বাংলাদেশে যদি পিআর দিয়ে যদি দুই চার পাঁচ দশ লাখ ভোট পাই, সেই অংশ সেই অংশ দিয়ে যদি আমরা যদি একটা একটা সংসদে প্রতিনিধিত্ব করার সুযোগ পাই, সেই কারণে তারা দুইটা দলই আমার কাছে মনে হয়েছে যে তারা তাদের
পিআর দিলে হয়তো বাংলাদেশে
সংসদে প্রতিনিধিত্ব সংখ্যা বৃদ্ধি এবং নিশ্চিত নিশ্চিত করার জন্য এবং ন্যাশনাল তাদের জাতীয় নেতাদেরকে সংসদে পাঠানোর এই প্রক্রিয়া হিসাবেই কিন্তু তারা পিআর পদ্ধতির এই এই প্রক্রিয়া দেখেছে। এর বাইরে আমার কাছে কিছু মনে হয়নি।
না, বিশ্লেষকরাই তেমনটি মনে করছেন এবং সবাই বলছেন যে আসলে জামাত এবং এনসিপি বাড়তি একটা সুবিধা নেওয়ার জন্য আসলে পিআর পদ্ধতি চায়, যেহেতু অন্যান্য রাজনৈতিক দলগুলো পিআর পদ্ধতি বিশ্বাস করছে না কিংবা তারা সেটি চাইছে না। বিশেষ করে বড় দল বিএনপি, পাশাপাশি আরও যারা বিগত দিনে আমরা দেখেছি রাজপথে সক্রিয় ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে, তাদের অনেকেই সেটি চাচ্ছে না। তো যাই হোক, আমরা আলোচনার বিষয় একটু চেঞ্জ করতে চাচ্ছি, কারণ হচ্ছে আমরা জানি যে ডাকসু নির্বাচন একদিন পরেই হয়তো প্রচারণা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ নয় তারিখে, আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন বহুল প্রতীক্ষিত। অনেকদিন পরে আমরা একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সেখানে দেখতে পাচ্ছি, যেখানে একটা উৎসব মুখর পরিবেশ হয়েছে। ডাকসু নির্বাচন দু হাজার উনিশ সালে হয়েছে ঠিকই, কিন্তু এই নির্বাচনটি আসলে একটু ভিন্ন মাত্রা যোগ করেছে এবং পরিবেশ একটা উৎসবের আমেজ তৈরি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায়। সার্বিকভাবে আপনাদের যে প্যানেল রয়েছে সেটির কি অবস্থা, আপনাদের জয়ের ব্যাপারে আপনারা কতটা আশাবাদী, পাশাপাশি এই যে একটা উৎসবের আমেজ তৈরি হয়েছে এটি নিয়ে আপনার মন্তব্য?
ডাকসু আমি মনে করি যে সারা বাংলাদেশের ছাত্র সংসদ নির্বাচনগুলোর ধারাবাহিকতা খুব জরুরি, কারণ বাংলাদেশের জাতীয় আগামী দিনের জাতীয় নেতৃত্ব দেওয়ার জন্য যে নেতৃত্ব, সেই নেতৃত্ব কিন্তু বাংলাদেশে তৈরি হওয়া প্রায় বন্ধ হয়ে গেছে। কারণ এখন আপনাকে একটা বিষয় বলি যে সেটা হচ্ছে যে অনেকেই এমপি হবে, এমপি হচ্ছে, কেউ মন্ত্রী হবে, মন্ত্রী হচ্ছে, সেগুলো বিভিন্ন জায়গা থেকে চলে আসছে। মাঠে থেকে রাজনীতি করা প্রক্রিয়া, রাজনীতি করে কেউ যারা রাজনীতি করা আগে যেমন রাজনীতিবিদরা রাজনীতি করতো, করে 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 একটা পর্যায়ে আসতো, এখন কিন্তু এটা টোটালি বন্ধ হয়ে গেছে। এখন বিভিন্ন জায়গায় থেকে তারা বাংলাদেশেই তারা নাই, বিভিন্ন বিদেশে লেখাপড়া করছে বা পারিবারিক কারণেই তারা লেখাপড়া করে বা বিভিন্নভাবে একটা পর্যায়ে এটা একটা আসতে আসা হঠাৎ করেই তারা রাজনীতি আসছে এবং তারা এমপি মন্ত্রী হচ্ছে। কিন্তু রাজনীতির যে স্ট্রাগল, রাজনীতির যে দূরদর্শিকতা, মানুষের সাথে যে সম্পর্কটা, এই সম্পর্কটা এখন রাজনীতিতে প্রায় যাদের খুবই কম তারাই কিন্তু এই এমপি নির্বাচনের দিকে যাচ্ছে। দেখেন এই পরিস্থিতি কিন্তু সারা বাংলাদেশেই কিন্তু একটা পরিস্থিতির দিকে দেখা যাচ্ছে। সেই কারণে আমি মনে করি যে ছাত্র রাজনীতি থেকেই কিন্তু সারা বাংলাদেশের যত নেতা, ন্যাশনাল নেতা তৈরি হয়েছে, তো সেই ছাত্র রাজনীতি প্রায় বন্ধ হয়ে গেছে।
নতুন নেতা তৈরি হয়।
তো আমি সেই ক্ষেত্রে এখন যে ডাকসু ডাকসু এবং জাকসু নির্বাচনটাকে আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি মনে করছি যে একটা কোনো না কোনো গোষ্ঠীর একটা এজেন্ডা বাস্তবায়নের জন্য কিন্তু এই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষগুলি কাজটা এত তড়িঘড়ি করে এত শর্ট টাইমে যে রাকসু ডাকসুর তিন দিন পরে জাকসু, জাকসুর কোনো তিন দিন পরে দিছিল রাকসু, পরিস্থিতির কারণে পাঁচ দিন পিছিয়েছে। সেই ক্ষেত্রে আমি মনে আমার কাছে মনে হয়েছে যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যারা, তারা একটা রাজনৈতিক আদর্শে বিশ্বাস করে, একটা মৌলবাদী রাজনৈতিক আদর্শে বিশ্বাস করে। তারা তারা চেষ্টা করতেছে যে এই জায়গাগুলোতে মৌলবাদীদের ছাত্র সংগঠন যারা, তাদেরকে কেমনে কিভাবে প্রোভাইড করা যায়, সেই কারণে এরা তড়িঘড়ি করে এই নির্বাচনগুলির আয়োজন করছে। এবং নির্বাচনগুলিতেও দেখেন একটা শৃঙ্খলিত নির্বাচন, উৎসবমুখর না কিন্তু। আগে নির্বাচন ডাকসু নির্বাচন হচ্ছে, রাকসু নির্বাচন হচ্ছে, জাতীয় নেতারা প্যানেল পরিচিতিতে গেছে, হলে হলে গেছে, বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন অলি অলিগলিতে বিভিন্ন নেতারা স্লোগান দিচ্ছে, মিছিল করছে। এটা হচ্ছে নির্বাচনী আমেজ যেটা বলে। এই নির্বাচনী আমেজ আপনার আসলে কোথাও নাই। হলগুলিতে আমার কাছে যেটা রিপোর্ট আছে, হলের প্রবর্ষা একটা একটা সংগঠনের ব্যানারে ভোট চাচ্ছে যারা নির্বাচনের দায়িত্বে আছে। একটা হলের ভিতরে ভোট ভোট চাইতে যাওয়া যাবে না, হলের ভিতরে মিছিল করতে যাওয়া যাবে না। তা আমার ভোট তো হল সংসদ নির্বাচন হবে, হলের ভিতরে আমি মিছিল মিটিং করবো না, হল সংসদে মিছিল মিটিং করার কোনো পরিবেশ নেই।
অবশ্যই
সেই ক্ষেত্রে আমার কাছে টোটালি মনে হয়েছে যে তড়িঘড়ি করে নির্বাচন দেয়া, এই নির্বাচনের মধ্যে একটা কোনো না কোনো ধরনের একটা দুর্বিষহ একটা ষড়যন্ত্র আছে। এবং আমার কাছে মনে হয়েছে যে কোনো একটি সংগঠনকে প্রিভিলেজ দেওয়া বা প্রতিষ্ঠা করার, রাজনৈতিক স্বীকৃতি দেওয়ার প্রক্রিয়া হিসাবে ডাকসু, রাকসু এবং জাকসু নির্বাচনের ব্যবস্থা করছে। এবং যদি আল্লাহ না করে তাদের এই প্রক্রিয়া যদি সফল হয় এবং নির্বাচন ফেয়ার হবে, আমি বিশ্বাস করতেছি না কোনো, জানি না কোন ঘটনা ঘটাবে। যেহেতু তাদের সম্পর্কে আমার আমি বিয়ে আমি রাজশাহী ইউনিভার্সিটিতে ছাত্র রাজনীতি করা অবস্থায় আমার ওই ওই মতাদর্শের ওরা পারে না এমন কোনো কাজ নেই। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে, এবং খুব প্ল্যান হইতে করতে পারে, অন্যরা যেমন প্ল্যান হইতে করতে পারে না, সেক্ষেত্রে যদি তারা যদি প্রতিষ্ঠা হয় তাহলে বাংলাদেশের জাতীয় রাজনীতিতেও কিন্তু একটা বড় ধরনের প্রভাব পড়বে, যা বাংলাদেশের গণতন্ত্রের জন্য এবং আগামী দিনের গণতন্ত্র মনা যারা যারা প্রগতিশীল
মুক্ত চিন্তা,
মুক্ত চিন্তার মানুষ, তাদের জন্য কিন্তু একটা থ্রেটে পরিণত হবে, কঠিন কঠিন বার্তা তৈরি হবে, যেটা বিগত দিনগুলিতে আমি দেখছি।
কঠিন বার্তা বার্তা তৈরি হবে।
এবং শুধু এটাই না, আমি আমি জানি না জাতীয় নেতারা কি ভাবছে, আমি জাতীয় নির্বাচনে নির্বাচন কমিশনেরও কিছু যে আপনার নিয়ম করছে যে এতটার বেশি বিলবোর্ড টাঙানো যাবে না, মাইকিং করা যাবে না, মিছিল করা যাবে না, পোস্টার করা যাবে না, এই বিভিন্ন রকম কিন্তু আমি শুনছি যে এইগুলো আইন নিয়ম করছে। এই নির্বাচন, এই আইনগুলোও কিন্তু প্রগতিশীল এবং যারা গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী সেই সব সংগঠনের জন্য কিন্তু ক্ষতিকারক। এইগুলার ওই মৌলবাদীরা কিন্তু এই এই বেনিফিটটা কিন্তু নেবে, কারণ বিএনপি সহ যারা মৌল যারা হচ্ছে আপনার উদার গণতন্ত্রে বিশ্বাস উদার গণতন্ত্রে বিশ্বাস করে, তারা মিছিল মিটিং স্লোগান দিয়েই হচ্ছে বিগত দিনে ভোট করছে।
মানে লিবারেল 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 হ্যাঁ,
আর এরা করছে কি, আপনার অলরেডি এরা তো, এদের তো কোনো কিছু দরকার নাই। এই মৌলবাদীদের অলরেডি এরা কিন্তু এদের কর্মী বাহিনী দিয়ে মানুষের বাড়ি বাড়ি মেয়ে মহিলা কর্মী তৈরি রেডি করছে, ইয়ে আপনার পুরুষ কর্মী রয়েছে, ওরা অলরেডি তাদের বাড়ি বাড়ি যায়, প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি যায়, তারা কিন্তু ভোট চাওয়া শুরু করে দিছে। অন্যান্য দল কিন্তু মিছিল মিটিং সভা সমাবেশ একটু করা ছাড়া কিন্তু এখন পর্যন্ত ভোট চাতে নামে নাই। সেক্ষেত্রে এই বেনিফিটটা, সুদূর প্রসারী বেনিফিটটাও কিন্তু তারা নেবে।
তারাই তারাই ঘরে তোলার চেষ্টা করছে।
এইটা আমি জানি না যে আমাদের এই যে যারা উদার গণতান্ত্রিক দলগুলো সেই বিষয়গুলোতে মাথায় নিচ্ছে না কেন। আমি আমি আমার কাছে আমার কাছে খুব, আমি কিন্তু এই বিষয়গুলো খুব চিন্তিত, আমি শঙ্কিত। কারণ আমি বাংলাদেশের রাজনীতিতে এই মৌলবাদীদের, বিশেষ করে জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের টোটাল রাজনীতি কখন কৌশল কোন কৌশল অবলম্বন করতে পারে সেইগুলি সম্পর্কে আমার মনে হয়েছে যে অনেকের চাইতে আমার একটু ধারণা বেশি। সেই কারণে প্রগতিশীল এবং উদার গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোতে তাদেরকে মোকাবেলা করতে হলে আরো বেশি রাজনীতি নিয়ে চিন্তা করতে হবে এবং চৌকস হতে হবে, এবং তাদেরকে কিভাবে রাজনৈতিকভাবে মোকাবেলা করা যাবে এবং তাদের বিরুদ্ধে মানুষের কিভাবে জনমত সৃষ্টি করতে হবে সেই জন্য আরো বেশি সজাগ হতে হবে এবং এটা নিয়ে এখন ভাবতে হবে।
চৌকস হতে হবে, আরো বেশি কৌশলী হতে হবে।
কারণ প্রতিপক্ষকে দুর্বল ভাবার কোনো সুযোগ নেই।
এখন জয়ী হওয়ার ব্যাপারে আপনি কতটা আশাবাদী? নির্বাচন যেহেতু বলছেন আপনি আস্থা নাই যে বিশ্বাসযোগ্য হবে কিনা বা সুষ্ঠু হবে কিনা, সেক্ষেত্রে আপনার কি তাহলে এই নির্বাচনে জয়ী হওয়ার ব্যাপারে এত আশাবাদীর প্রশ্নই ওঠে না, মানে আপনার এই বিষয়ে
না না, আমি যদি সাধারণ ছাত্রছাত্রীরা যদি ঠিক মতন ভোট দিতে পারে আর প্রশাসন যদি আপনার ভোটটাকে যদি নিরপেক্ষভাবে তারা গণনার প্রক্রিয়া করতে পারে, তাহলে আপনার অবশ্যই স্বাধীনতার সপক্ষের যারা এবং যারা উদার গণতান্ত্রিক রাজনীতি বিশ্বাসী ছাত্র সংগঠনরাই পাশ করবে এবং জাতীয়তাবাদী ছাত্রদল এখানে অবশ্যই পাশ করার বিষয়ে আমি শতভাগ আশাবাদী। কিন্তু পরিস্থিতিটা তো আমাকে ছেড়ে মনে করছে, কারণ তারা তো অলরেডি বিভিন্ন জায়গায় আপনার বিভিন্ন কৌশল উপঢৌকন দেওয়া শুরু করছে। আপনার অলরেডি আমার কাছে যেটা খবর আসছে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন কোচিংয়ে ডেকে নিয়ে যাচ্ছে, সেখানে যে তাদেরকে খাবার দিচ্ছে, তাদেরকে বিভিন্ন উপহার দিচ্ছে, ইভেন ইভেন যাদের বেতন বাকি আছে তাদেরকে গোপনে বেতন
খাবার পরিবেশ শোধ করে দিচ্ছি,
শোধ করে দিচ্ছে। অলরেডি কিন্তু তারা কিন্তু ভোটের যে অভিনব কায়দায় যে কিনা, এই প্রক্রিয়া কিন্তু অলরেডি তারা শুরু করছে।
মেকানিজম,
এবং আমার আমি আমার কাছে যেটা মনে হয়েছে আমার পূর্ব অভিজ্ঞতা, তারা হিউজ পরিমাণ একটা ইনভেস্ট এই ডাকসু, রাকসু এবং জাকসুতে করবে, যেটা অন্যান্য দল রাজনৈতিক দলগুলা, হ্যাঁ
অর্থ, হ্যাঁ, সেটি তো প্রতিহত প্রতিহত করার কোনো নাই, সেটি প্রতিহত করা যাবে না। বিএনপি একটি বড় রাজনৈতিক দল।
এটা তো হচ্ছে আপনার কৌশল, মানে একটা কৌশলে এগুলো করছে। তারা তো প্রথম থেকে এটা টার্গেট করছে। এই নির্বাচনে আশা গেছে যে ভিসি নিয়োগ দিতে হবে তাদের, তারা ভিসি তাদের নিয়োগ দিয়ে নিয়েছে, আপনার হলের প্রক্টর প্রভোস্ট গেলে তারা নিয়োগ তাদের মতন করে নিয়োগ দিয়েছে, প্রক্টোরিয়াল বডি তাদের মতন করে তারা নিয়োগ দিয়ে নিয়েছে। এখন এ তারপর নির্বাচন কমিশনে যারা আছে তারাও তাদের মতন করে নিয়োগ দিয়ে নিয়েছে। সেই ক্ষেত্রে আমি জানি না যে যারা ওখানকার যারা আমাদের ক্যান্ডিডেট আছে, ক্যান্ডিডেটদেরকে এবং ক্যান্ডিডেটের যারা প্রতিনিধি আছে, যারা এজেন্ট থাকবে এবং যারা আপনার আমাদের নির্বাচন পরিচালনা কমিটিতে যেসব ছাত্র নেতারা আছে, তারা প্রচন্ড চৌকুশ হতে হবে, এটাকে মোকাবেলা করতে হবে। আর যদি প্রচন্ড চৌকুশতার মিনিমাম যদি এক সেকেন্ড যদি তাদের কলম চোখের কলপটাকে বন্ধ করে, তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটে ফেলবে তারা। এবং আমি মনে করছি যে এই নির্বাচনকে কেন্দ্র করে আশঙ্কা করতেছি যে কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে একটা ব্লাড শেডিং হওয়ার একটা সম্ভাবনা আছে, যা অতীত রেকর্ড যেটা বলে।
তাহলে আমরা ডাকসু নির্বাচন তো আর দুদিন পরে, এরপরে জাকসু এবং এরপরে রাকসু। তো যাই হোক, আমরা ডাকসু নির্বাচনের তো যেহেতু আগামীকালকের পরে আপনার প্রচারণা বন্ধ হয়ে যাচ্ছে, আমরা তো প্রত্যাশা করব যে নির্বাচনটি সুষ্ঠু এবং সুন্দরভাবে যাতে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে প্রশাসনে যারা আছেন তারা তাদের সর্বোচ্চ চেষ্টায় সেটি তারা সংঘটিত করতে পারবেন, যে একটা সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন। এবং সেটি যদি করতে ব্যর্থ হয় প্রশাসন, তাহলে তো আমাদের ভবিষ্যতে যে আমরা জাতীয় নির্বাচন করতে যাব সেটি নিয়েও প্রশ্ন আসতে পারে।
আমি তো আপনাকে বলছি যে এই প্রশাসনের কাছে, এই প্রশাসন তো আওয়ামী লীগ তো এক ধরনের ফ্যাসিস্ট, আর এদের এদের ক্যারেক্টার, এরা তো পৃথিবীতে তাদের সংগঠন এবং তাদের নৈতিকতা, তাদের আদর্শের বাইরে এক চুলও তারা চলতেছে না। সেক্ষেত্রে আমি মনে করি না যে এখন যারা বিশ্ববিদ্যালয় প্রশাসনে আছে তাদের কাছ থেকে আপনার একবারে সেন্ট পার্সেন্ট নিরপেক্ষ ভোট আশা করা যায়।
ভূমিকা আশা করেন না।
যদি দেখা যাচ্ছে যে ছাত্ররা যদি আমি আমি ছাত্রদের ছাত্ররা যদি ব্যাপক হারে যদি তাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে ফেলে, তাদের এই মতাদর্শের বিরুদ্ধে যদি ছাত্ররা যে অবস্থান নিয়ে ফেলে, আমার বিশ্বাস নিয়ে ফেলবে, যদি নিয়ে ফেলে তাহলে হয়তো কিছু করা থাকবে না।
হ্যাঁ,
কিন্তু উনিশ বিশের পজিশন পজিশনে যদি থাকে তাহলে এই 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 প্রশাসনের কাছে আট সালে যে যে প্রক্রিয়াতে শেখ হাসিনা ক্ষমতায় এসেছিল, এই প্রশাসন সেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে কিন্তু তাদের আদর্শের সংগঠন দলকে পাশ করানোর চেষ্টা করবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সময় শেষ, আমরা আজকের মতো এখানে শেষ করছি। ভবিষ্যতে হয়তো আবারও আপনাকে আমাদের মাঝে পাবো। সুপ্রিয় দর্শক, তাইফুল ইসলাম টিপু, বিএনপি সহ দপ্তর সম্পাদক, তিনি একটি আশঙ্কার কথা জানিয়েছেন যে ডাকসু, জাকসু এবং রাকসু নির্বাচনে তিনি ব্লাডশেডিং হতে পারে, অর্থাৎ একটা রক্তপাতের আশঙ্কা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু শিক্ষাঙ্গনে এ ধরনের রক্তপাত আর চাই না। আমরা চাই যে একটি সুষ্ঠু পরিবেশ থাকবে শিক্ষাঙ্গনে, যেখানে শিক্ষার্থীরা নির্দ্বিধায় তাদের পড়ালেখা কিংবা তাদের শিক্ষা জীবন পার করতে পারবেন এবং তাদের গার্ডিয়ানরাও নিশ্চিন্তে তার ছেলে মেয়েকে বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে নিশ্চিন্তে থাকতে পারবেন। তা আমাদের সবার প্রত্যাশা সেটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।